এরপর আঠাশ এবং উনত্রিশ নম্বর মন্ত্র। অজিরিয়তাম অমৃতানাম উপেত্যা জিরিয়ন মর্ত্য ক্বধস্থ প্রজানন অভিধ্যায়ন বর্ণরতি প্রমোদান অতিদীর্ঘে জীবিতে কো রমেত। উনত্রিশ নম্বর মন্ত্র বলছে, যস্মিন্নিদং বিচিকিৎসন্তি মৃত্যু যৎ সাম্পরায়ে মহতি ব্রূহি নস্তৎ যোয়ং বরো গুড়ম অনুপ্রবিষ্ট নান্যম তস্মাৎ নচিকেতা বৃণীতে। নচিকেতা বলছে, হে যমরাজ, আপনিই বলুন, আপনার মতো guru বা যথোপযুক্ত guru, মহাপুরুষ, সাধুসঙ্গ, সৎসঙ্গ এগুলি পাওয়ার পর, এমন দুর্লভ সঙ্গ পাওয়ার পরও কোনো ব্যক্তি যদি এই জাস্ট এইসব ভোগের কথা আপনি বলছেন, যে রমণী, সৌন্দর্য, বিলাস, নৃত্যগীত যা কিছু বলছেন, আমোদ প্রমোদে মত্ত হয়ে থাকে এবং ওগুলোকেই সারা জীবন দেখতে থাকে এবং দীর্ঘকাল এই জগতে এইসব নিয়েই মত্ত হয়ে গিয়ে ওই দুর্লভতম ব্রহ্মবিদ্যা লাভের চেষ্টা না করে, সে কি খুব বুদ্ধিমান? কে তাকে আনন্দের মতো মনে করবে যখন আপনার মতো guru পেয়েছি? আর বলছে যে এই যে মহতি সাম্পরায়, মহান আশ্চর্যজনক আত্মবিদ্যা, যা জীবনের স্তরের থেকেও জীবনের গভীরে আছে, যাকে নিয়ে বড় বড় লোকেরাও চিন্তিত থাকে, অনেক কুল কিনারা করতে পারে না, অনেক কিছু লাভ করেও জীবনে, যে এই রকম জ্ঞান, এত গভীর জ্ঞান, এই রকম জ্ঞান অনুভূত হওয়ার জন্যই আমি এখানে এসেছি, কৃপা করে আপনি আমাকে ওটাই উপদেশ দিন। এই আত্মতত্ত্ব অত্যন্ত গোপনীয়, তবুও আপনার শিষ্য নচিকেতা এই বর ছাড়া আর কিছু প্রার্থনা করে না। প্রেম, সমর্পণ, জ্ঞান, দৃঢ়তা, সাহস, নির্লোভতা, সব কিছুর একটা অদ্ভুত সমন্বয় নচিকেতা। এখানে বলছে, প্রথমে যেন guru বলেছে সাংসারিক বিষয়ে থাকো, কি হবে এই সাধু জীবনে, কি হবে সত্য সত্য করে, পুরো জগৎ আমাদেরকে তাই বলছে। নচিকেতা বলছে, গুরুদেব আপনি আপনার আমি আপনার চরণে এখানে বসে আছি কোনো জাগতিক ভোগ পেতে নয়, এই জন্য বসেছি। আপনাকে আমি এই দেখিয়ে আসিনি যে আপনি রাজা, আপনি বিত্তশালী, আপনি ধনী, এই জন্য আসিনি আমি। আপনি নিজেকে জরা মরণের ঊর্ধ্বে তুলে ধরেছেন, তাই পূজ্য হয়েছেন। আর আমি এতই হীনবুদ্ধি যে যেসব জিনিসে ফেসে থাকার জন্য জীব ভয়ঙ্কর যন্ত্রণা পায়, আপনার মতো guru পেয়েও আমি সেগুলোতেই ফেসে থাকব। দেখুন বিপরীত, আমরা গুরুদেবের কাছে যাই নিজের নিজের প্যাকেজ পূর্ণ করতে, আশীর্বাদ করুন গুরুদেব যেন শরীর ঠিক থাকে। আমরা মুখে বলি হয়তো যেন ভগবানের নাম নিয়ে যেতে পারি, কিন্তু জানি তো আমরা যে চব্বিশ ঘন্টা আমরা কিভাবে কাটাই এবং আমাদের আসল রুচি কিসে। মুখে আমরা বলি এই কথাগুলি, কিন্তু এক্ষুনি যদি guru বলেন যে এই মুহূর্তে মুক্তি দিচ্ছি আর বাড়ি ফিরতে হবে না, আপনাদের মধ্যে কেউ নেই যে সেই মুহূর্তে দাঁড়িয়ে যেতে পারে। যদি কেউ দাঁড়িয়ে যেতে পারে তার হয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়া মানে ভৌতিকভাবে দাঁড়িয়ে যাওয়া নয়। যেখানে guru বলল যে চিত্তকে ওই দিকে দিস না, এই দিকে দে, সত্যের দিকে দে, এবং আপনি বললেন হ্যাঁ আর দেব না। যেখানে আপনি ভৌতিকভাবেই ধরে নিন না কেন, আপনি গুরুকে ছাড়েন না, আপনি সত্যকে ছাড়েন না, যাই ঘটে যাক ওইখানে আপনি থেমেছেন। এই রকম বুদ্ধির নাম নচিকেতা। নচিকেতা বলছে আমি এতই বোকা হয়ে যাব যে জীবনে সৎসঙ্গ পেয়ে, এত সুন্দর সুযোগ পেয়ে, ঘরে বসেই আপনারা কোর্স করছেন, এত রকম ব্যবস্থা পেয়েও এই দিকে ওই দিকে সেই দিকে ঘুরে কাটিয়ে দেব, এর ইমপ্লিমেন্টেন এর ইমপ্লিমেন্টেশন জীবনে কিছু আনবো না, যেগুলি জন্ম মরণের কারণ, যেই ভোগ আমাকে ছুটিয়ে মারে, আমার চিত্তকে অশান্তি থেকে আরও অশান্তিতে নিয়ে যায়, শান্তির প্রতীক স্বরূপ আপনি সামনে দাঁড়িয়ে থাকার পরেও অর্থাৎ জগতের মধ্যে ভোগের নানা ব্যবস্থা আছে, সেরকম শান্তির আস্তানাও তো আছে, এবং চাই আপনার শান্তি। তো এই শান্তি পাবার জন্য চেষ্টা না করে আমি ভোগের জন্যই চেষ্টা করে যাব, এত বোকা হয়ে যাব? জগতে সবাই নিজেকে খুব বুদ্ধিমান মনে করে, কিন্তু কি বুদ্ধি মানুষের, তারা উঠতে চায়, কিন্তু যারা এত উপরে জীবনের উঠেছে যে পূজারই যোগ্য হয়ে গেছে। আপনি আম্বানিসদের মতো হতে চাইবেন, সুযোগ সুবিধা পেতে চাইবেন, পূজার আসন দিতে পারবেন না। যারা জীবনের এত উপরে উঠেছে, যাদের কাছে মন হেরে গিয়ে পূজা করেছে, যারা জীবনের অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। অসম্ভব কি? আপনি সব পারবেন, নিজেকে দিতে পারবেন না। যারা নিজেকে বহু জনহিতায় বহু জনসুখায় দান করে দিয়েছে, আমরা তাদেরকে পূজা করি। কিন্তু আমরা এতই বুদ্ধিমান, আমরা হতে চাই কোনো সুবিধাধারী শিল্পপতি, হতে চাই কোনো পঞ্চাশ ষাট সত্তর এক লাখ টাকার জবধারী একজন চাকুরে, তার জন্য যাই করা হোক না কেন আমাদের কোনো লজ্জা নেই তাতে। পূজা করছি কাকে? যে ঘাড় উঁচু করে দাঁড়িয়ে আছে, বিবেকানন্দকে। জীবন কি? জীবন, আমি তো সংসারে মা আছে, স্ত্রী আছে, স্ত্রী রামপ্রসাদের ছিল না, মা স্বামী বিবেকানন্দের ছিল না। তাদের স্ত্রী বা মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, তারা তাদের স্বামীকে বা সন্তানকে পূজা করে। চান আপনি পূজ্য হতে, কিন্তু কাজ দানবের মতো। এ কি বৈপরীত্যের জীবন! নচিকেতা বলছে যে যখন জীবনের গুরুতা, উচ্চতা দেখছি, পূজ্যতা দেখছি এবং সব দাম দিয়ে তার কাছে এসেছি, এখন এসে আমি এই সব অপূজ্য রাক্ষসোচিত বৃত্তিগুলির সাথে যাব, এটা তো মূর্খামি হয়ে যাবে। মানুষ ফুল জল ধূপ দিয়ে দেয়, কিন্তু ভাবে না যে কিভাবে কি বিষয়কে সে গুরুত্ব দিচ্ছে জীবনে। আপনি যাকে গুরুত্ব দিচ্ছেন আপনি তার উপাসক, এটা মাথায় রাখুন। আমরা দেখি বুদ্ধ, খ্রিস্ট, শঙ্কর, বিবেকানন্দ স্থূল রূপে এদেরকে ভিতরে পূজা করি বিষয় ভোগ সুবিধার।
বিবেকী সে যে মৃত্যুঞ্জয়, দৈহিক মানসিক বন্ধনের উপরে উঠে গেছে, এমন গুরুকে আশ্রয় করে। guru মানে কোনো ব্যক্তি সবসময় নয়, ব্যক্তি হতেই পারে। guru মানে যে এমন কিছু জীবনে নিয়ে এসেছে যা এত মহান, এত মহৎ, যার সামনে সব কিছুকে রেনাউন্স করা যায়, ছাড়া যায়, নিজেকেও ছাড়া যায়। জগতের ব্যক্তি জগতের ভৌতিক সুবিধার জন্য আপনি সব করতে পারবেন, কিন্তু নিজেকে দিতে পারবেন না। কারণ কারণ ভৌতিক সুবিধা, সম্পর্ক, এসব তো আপনি নিজের জন্য বানাচ্ছিলেন। জাগতিক যে কোনো অ্যাচিভমেন্ট আপনি নিজের জন্য বানান, ফলে আপনি সব দিতে পারবেন, নিজেকে দিতে পারবেন না, তাহলে ভোগটা করবে কে? কিন্তু যখন জীবনে এমন কিছু মহত্ব এসে যায়, এমন কিছু নৈর্ব্যক্তিক সত্য এসে যায় যার জন্য নিজেকেও দেওয়া যায়, ইভেন এমন কথা বলা যায় নিজেকেই দেওয়া যায়। দেওয়ার মতো তো শুধু আপনিই আছেন, আপনার যা কিছু তা তো আপনার সাথে রিলেটেড। আপনাকেই যখন দেওয়া হয়ে যায় তো বাকি জিনিস তো দেওয়া হয়েই গেল। যখন এমন উচ্চ কিছু এসে যায় তাকে guru বলে, তাকে ঈশ্বর বলে, তাকে atma বলে, যাই বলুন। এমন পথ যে দেখায়, যে মাধ্যম, তাকে আচার্য বলে, guru বলে। যে এই দেখো, এই পথে সব দেওয়া যায়, সব করা যায়। আপনি সংকল্প করে রেখে দিয়েছেন যেন এইগুলোকে কামড়ে থাকবেন, ছাড়বেন না। এই জন্য সৎসঙ্গ কাজে লাগে না, কারণ আমরা অন্তরের অসৎকে ছাড়ি না। সৎসঙ্গের উপরে প্রলেপ দিয়েই চলেছি, দিয়েই চলেছি, কি হবে? ভিতর তো খাবলা হয়ে আছে। নচিকেতা এমন নয় যে বা যারা কোনো বিষয়কে নিশ্চিত করে জীবনের সাথে জুড়ে নেয়নি, অ্যাম্বিশনস, নিজের শক্ত পরিচয়, দৃঢ় রিজিড একটা আইডেন্টিটি কামড়ে ধরে নেই, বা গুরুত্বপূর্ণভাবে বা গুরুত্বপূর্ণ বলে একদম দৃঢ় নিশ্চয় করে নেয়নি যে গুরুত্বপূর্ণ কিছুই নয়, সব প্রয়োজন মাত্র, যে জড়ায়নি সে নচিকেতা। শ্রীরামকৃষ্ণ নিরঞ্জন মহারাজকে বলতেন, দেখ নিরঞ্জন, নিরঞ্জনকে দেখো, ওর কেমন কোনো লেনাদেনা নেই, তোর এই দে তোর এই নে। এই রকম মানসিকতা চাই জগতের সাথে, যে কোনো বিষয়ের সাথে। জাগতিক বিষয়, ভৌতিক সম্পর্ক, তার প্রয়োজনীয়তা আছে, কিন্তু তার জীবনে আপনার অন্তরকে যেন স্পর্শিত করতে না পারে। বলছে যে বিষয়ে বড় বড় মনীষী পর্যন্ত জানতে পারেনি, তার থেকে দুর্লভ আর কি হতে পারে?
আমরা সেই জিনিসের পিছনে ছুটি, পুরো জগতের ভিড় যার জন্য ছুটছে। একবার ভাবুন তো, রাম শ্যাম যদুমতো রিস্কাওয়ালা ঠেলাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকে যেই জিনিসের জন্যে ছুটছে, তার কি থোড়াই অত মূল্য আছে? এরা কি সবাই ত্যাগী? এরা কি সবাই বিবেকের স্তরে উঠতে চায়? অবিবেকী চোর ছ্যাঁচোর সবাই একদিকে ছুটছে, আর আপনিও তাই চাইছেন। কোহিনূর কজন চায়? সুবিধা সবাই চায়, খেতে সবাই চায়, ব্যায়াম কচা কটা মন করতে চায়। যেখানেই পরিশ্রম আমরা পালাই সেখান থেকে। বলছি কি তোমাদের এমন বুদ্ধি, মানুষের কি এমন বুদ্ধি যে সবাই যেদিকে ছুটছে তাকেই উৎকৃষ্ট মনে করছে। উৎকৃষ্টতার দিকে জগৎ থোড়াই ছোটে, জগৎ সুবিধার দিকে ছোটে, জগৎ সহজতার দিকে ছোটে, জগৎ ইজি টু গেট ইন্দ্রিয় ভোগ্য বিষয়ের দিকে ছোটে। তুমি যদি এতই বুদ্ধিমান হতে হে মানব, তাহলে বুঝতে পারতে যে জীবনের সারফেসে জীবনের মূল সূত্র কখনো ভেসে ভেসে বেড়ায় না, তাহলে এদেরকে ফলো করতে। তাই আপনি আপনার অভিমত জানান কিসের বিষয়? জীবনের আমার গভীরে, মনের গভীরের একটি মাত্র ইচ্ছা, আমার অন্য কোনো কামনা নেই, আমার অন্য কোনো বাসনা নেই নিজেকে জানা ছাড়া। আমাদের হাজারটা ক্রাইটেরিয়া, তারপরে অধ্যাত্ম হলে ভালো, না হলে ধীরে ধীরে হবে। এই জন্যই এসছে পুনর্জন্মের থিওরি। পেন্ডিং করে দেওয়া যা মূল কাজ তাকে। দেখে নিন যা ছাড়া আপনি থাকতে পারবেন না, যার জন্য সব করা যায়, ইভেন নিজেকেও দেওয়া যায়, সেটাই আপনার যোগ্যতা। দেখবেন নিজেকে কিছুর জন্য দিতে পারবেন না, মুখে অনেক কিছু বলে দেবেন। তাই আপনি পাওয়ার অধিকারী যার জন্য আপনি সব করতে রাজি, যাকে ছাড়া আপনার অস্তিত্বের কল্পনাও করা যায় না। আমরা বলি বটে ভগবান ছাড়া আমরা কিছু করতে পারবো না। যদি সত্যিই এমন হতো তাহলে আমরা মীরার মতো হতাম, জো তুম ছোড়ো পিয়া ম্যাঁ নাহি ছোড়ু। ছাড়তেন না আপনারা, কিন্তু আমরা ছেড়ে দিই না। আমরা ছেড়ে দিতে খুব তাড়াতাড়ি অভ্যস্ত, কিন্তু কাকে? সত্যকে, ধর্মকে, বিবেককে, যাকে আপনি কামড়ে ধরতে চান, এটাই সেটাই আপনার জীবনের নির্ণায়ক হবে, সেটাই আপনার জীবনকে চালাবে। আপনি তার পূজারী, সেই আপনার জীবনের ইষ্ট দেবতা, সেই আপনার guru. যদি কেউ সত্য ছাড়া আর কিছু মাত্র না চায়, এমন হয়, একে বলে একনিষ্ঠা। জগতের মানুষের নিষ্ঠা এই একটা জিনিসই, তারাও একনিষ্ঠ। শুধু সুখ চাই, ভৌতিকতা চাই, মিথ্যা হোক, স্বার্থ হোক, হিংসা হোক, ক্রূরতা হোক, হত্যা হোক, সুখ চাই, মজা চাই, তাদের নিষ্ঠা মজাতে। কিন্তু জীবন হয়ে যায় সাজা।
যার একনিষ্ঠা যে সত্যই চাই, আত্মতত্ত্বেরই অনুসন্ধান চাই, এই ইন্টেন্স সার্চ ফর truth আপনাকে অধিকারী বানায়। অধিকারী অর্থাৎ পাত্রতা, ছিদ্রহীন পাত্র, জ্ঞানের যে নিরবয়ব জল, তা ধরতে গেলে ছিদ্রবিহীনতা চাই। ছিদ্র কি? ভোগ বাসনা বা নিজের ভৌতিক সুযোগ সুবিধার ইচ্ছা। যে বলে আমার কিছু চাই না, আমার জলই চাই, তার পাত্রই নিশ্ছিদ্র হয়ে যায়। আপনার কাছে গাড়িই নেই, পেট্রোল ডিজেল দিয়ে হবে কি, করবেন কি? গরমের দেশ, থাকেন রাজস্থানে, সোয়েটার এর অধিকারী নন আপনি, করবেন কি সোয়েটার দিয়ে? অর্থাৎ যেমন আপনি হয়ে আছেন তাতে সোয়েটার ফিট বসবে না। আপনি যে দেশে থাকেন, দার্জিলিংয়ে থাকেন, সিমলাতে থাকেন, ফ্যান প্রয়োজনীয়তা নেই, ফ্যান দেওয়া মূর্খামি। ঠিক তেমনই অধিকারী অর্থাৎ আপনি যা হয়ে আছেন আপনি শুধুমাত্র সেটিরই অধিকারী, অন্য কিছু দিয়ে লাভ নেই। guru যে দেয় না তা নয়, guru তো দিতে চায় মূলা বিদ্যা, জীবনের প্রকৃত জ্ঞান, কিন্তু ফিট বসতে হবে। তো অধিকারিত্ব কি? শুধু শুধু শুধুমাত্রই সত্য চাই, আর কিছু চাই না। এটাই আপনাকে অধিকারী বানায়। বাকি সম দম ইত্যাদি যা বলা হয়েছে, ইন্দ্রিয় ব্রহ্মচর্যের সব পিছন পিছন চলে আসে, না হলে তা কাজে লাগবে না। তো নচিকেতা অর্থাৎ যে জগতের বিষয় ভৌতিক অস্তিত্বে লিপ্ত নয়, প্রপঞ্চে লিপ্ত নয়, সে নচিকেতা। এবং তার কি যোগ্যতা? শুধু সত্য চাই, আর কিচ্ছু চাই না। ঠিক এই রকম অধিকারিত্বেই আত্মজ্ঞান ম্যানিফেস্ট করে, প্রকাশিত হয়।